হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখুন আমি ছাদে চলে এসেছি আর আজকে অনেকগুলো পয়েন্টের কথা বলবো যেগুলো গরমের শুরুতেই আমাদেরকে করতে হবে। যেমন ধরুন অনেক রকমের রং বেরঙের ফুল এই সময় বিক্রি হবে শীতকালীন, কিন্তু এই সময় এই শীতকালীন ফুলগুলো যদি আমরা কিনে আনি তাহলে টাকাটাই নষ্ট হবে, কারণ এই ফুলগুলোর মেয়াদ কিন্তু বেশি দিন না। কারণ গরমের সময় শীতের ফুল গাছ বেশি দিন টেকে না, পাতা শুকিয়ে গাছ শুকিয়ে পুরো নষ্ট হয়ে যাবে, টাকাটাই একদম নষ্ট হবে। সেই জন্য আমাদেরকে মনে রাখতে হবে। তবে শীতের ফুল গাছ তো অনেক, যেমন ধরুন ডালিয়া, হলিহক, পপিস, ক্যালেন্ডুলা প্রচুর আছে। সুতরাং আমাদেরকে ভেবেচিন্তেই গাছটা করতে হবে যে এমন গাছ করব যেগুলো গরমের শুরুতেই থেকে একদম গরমের শেষ পর্যন্ত ধরতে গেলে সারাটা বছরই ফুল দেবে। কিন্তু শীতের রানী চন্দ্রমল্লিকা এর ব্যাপারটা আলাদা। এই একটা এমন গাছ যেই গাছটাকে কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখলে গাছে সারাটা বছর ফুলও পাবো, সে ফুলের সংখ্যা ছোট হলেও ফুল পাবো। আবার এই গাছটা থেকেই অনেক চারা করা যাবে। এই গাছটাকে দেখুন, এটা হচ্ছে গরমের পিটুনিয়া। এই পিটুনিয়াগুলো এখনই উঠবে চারা। তো এই গাছটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু সারা গরমে ফুল দেবে। আর একটা আছে হাইব্রিড নয়নতারা। এই নয়নতারা গাছগুলোকে আমরা অবশ্যই ছাদ বাগানে রাখবো, কারণ কি আমরা কম যত্ন করব অথচ ফুলটা বেশি পাবো আর ছাদ বাগানটা ভরে থাকবে। তাই জন্য আমাদেরকে এই ফুলগুলো করতে হবে। আর গোলাপের তো কোনো তুলনাই হয় না, এমন একটা ফুল সুন্দর তো বটেই, তার সাথে সাথে সারাটা বছর গোলাপ হয়। শুধু একটুখানি ছায়া ছায়া জায়গায় রাখলেই ছোট হলেও সারাটা বছর ফুল দেবে। একটু খাবার দিতে হবে, মাঝে মাঝে একটু কীটনাশক স্প্রে করতে হবে। সুতরাং গরমের শুরুতেই যদি আমরা এই গোলাপ গাছকে সংরক্ষণ করে রাখতে পারি সেট জায়গাতে, তাহলে ওই ছায়াতে গোলাপ গাছ ভীষণ ভালো হবে। আর একটা গাছ আমাদেরকে এই গরমের শুরুতে আনতে হবে, সেটা হচ্ছে বোগেনভিলিয়া। কারণ বোগেনভিলিয়ার নানান রকম ভ্যারাইটি আর নানান রকম কালেকশান, নানান রকম কালার এই গরমের শুরুতেই পাবেন, যেগুলো পরে পাবেন না। বোগেনভেলিয়ার সিঙ্গেল প্যাটার্ন, ডবল প্যাটার্ন সবটাই পাবেন, তবে একটু ভ্যারাইটিটা দেখে নেবেন যেখানে ফুলের সংখ্যাটা অনেক হবে, পাতাটা কম। এমন এমন ভ্যারাইটি আনবেন না যেখানে পাতা ভরে যাবে, ফুল আসতে চাইবে না। আর এই গাছটাকে ছাদ বাগানে রাখার কথা কেন বলছি, কারণ কি এই গাছটাতে একদম কম পরিচর্যা লাগে, খাবার কম দিলে ফুল বেশি পাবেন, খাবার দেওয়া তাই জন্য দরকার নেই। আর পোকামাকড়ের অ্যাটাক তো একদমই হয় না, অথচ সারাটা বছর ফুল দেবে, শুধু বর্ষার ওই এক মাস বাদে। আমার বাগানে যেমন আমি অনেক রকমের কালার এনেছি, ডবল সিঙ্গেল দুটোই আছে। আমি এইরকম ভ্যারাইটি বেছে বেছে এনেছি যেখানে ফুলের সংখ্যাটা অনেক বেশি পাবো। একটা ফুল হয়ে যাবার পর ফুলগুলো ঝরে গেলে আবারও যাতে নতুন করে ফুল আসে সেরকম ভ্যারাইটি দেখে এনেছি। আর একটা গুরুত্বপূর্ণ কাজ, এই গরমের শুরুতেই সমস্ত গাছের কাটিং ছাটিং করে রাখতে হবে আর ফুলের বীজ সংগ্রহ করে রাখতে হবে। যেমন ধরুন যেই সব ফুলের বীজগুলো সহজেই চারা ওঠে, সামনের বছর যাতে ফুলগুলো কিনতে না হয়, এটা যেমন হলিহক গাছের ফুল, ঠিক সেরকমই কসমস গাছ, তারপরে হাইব্রিড নয়নতারা, যেগুলো একটু দাম দিয়ে আপনারা কিনেন, এই সময় কিন্তু বীজ পেয়ে যাবেন। আর এই বীজগুলো, এই নয়নতারার বীজগুলো তো এখনই ফেলে দিলে এখনই ভালো গাছ হবে। যদিও বা নয়নতারা গাছটা সারাটা বছরই থাকে, শীতকালে ছোটো ছোটো হয়ে যায় ফুলগুলো, কিন্তু শীত যেই শেষ হবে ফুলের সাইজও বেড়ে যাবে। দেখুন এই বীজগুলো যদি আপনারা একটু হলুদ গুঁড়ো বা ফাঙ্গিসাইড পাউডার দিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু সামনের বছরও পাবেন। আর বীজ থেকে চারা তৈরি করা ভীষণই সোজা। আমি কিন্তু যে কোনো মাটিতেই বসিয়েছি। এই সব বস্তাগুলোর মধ্যে আমার ওলকপি গাছ ছিল সেটার মধ্যেই বসিয়ে দিয়েছি। আবার কিছু বীজ দেখুন, গাঁদা ফুলের বীজ আমার এখানে ভেন্ডি গাছের চারা দিয়েছি, সেই বেডের মধ্যেই দিয়ে দিয়েছি। এখানে কিচেন কম্পোস্ট দিয়ে করা ছিল। গরমের আর একটা গুরুত্বপূর্ণ কাজ হলো যে কোনো ডাল কাটাই করে এই সময় বসিয়ে দিলেই কিন্তু সেই ডালটা থেকে চারা তৈরি হয়ে যাবে। যেমন এখানে আমি কিছু কিছু ফুলের গাছের ডাল কেটে বসিয়ে দিয়েছি, আমি মাটিতে বসিয়েছি, আপনারা চাইলে বালিতেও বসাতে পারেন, দুটোতেই ভালো হবে। তবে মাটিতে বসালে একটুখানি কম্পোস্ট মিশিয়ে নেবেন, বালিতে সেটার প্রয়োজন পড়ে না, বালিতে একটু ফাঙ্গিসাইড মিশিয়ে দিলেই যথেষ্ট। গরমের শুরুতে আর একটা গুরুত্বপূর্ণ কাজ হলো যে কোনো গাছের কাটাই ছাঁটাই করে ফাঙ্গিসাইড লাগিয়ে দেওয়া। তাহলে যে গাছটা আপনার একটা ডাল আছে বা দুটো ডাল আছে, সেই গাছের ডালগুলো বেড়ে ব্রাঞ্চটা বেড়ে অনেক ব্রাঞ্চ হয়ে যাবে আর অনেক ডাল হবে, সেই ডাল থেকে কিন্তু অনেকটা পরিমাণে ফুল পাওয়া যাবে আর গাছের চেহারাটাও ভালো হবে। নাহলে একটা ডালের মধ্যে ফুল হয়ে থাকলে কেমন বাজে লাগে না। আর এই সময় কিন্তু নতুন নতুন পাতাও বেরাবে আর আর কোনো রোগের ভয়ও থাকে না এই সময়তে। আর একটা জরুরি কাজ হলো এই সময় আপনারা টব চেঞ্জ করতে পারবেন, রিপোর্ট করতে পারবেন, কাটাই ছাঁটাই করতে পারবেন, শেকড় কাটাই ছাঁটাই করে ছোটো রাখতে পারবেন। আমি যেমন ছাদ বাগানে গাছ করি বলে আমি ছোটো টবের মধ্যেই গাছ করি, সেখানে গাছটা একটু বনসাইয়ের রূপ হয়, সেখানে ছোটো গাছের মধ্যেই ঝোপালো হবে গাছটা এবং অনেক ফুল ভরে যাবে। আর একটা দরকারি কাজ হলো স্ট্যান্ডের জোগাড় করা, কারণ কি গরম পড়ছে আর অত্যাধিক বেশি গরমে ছাদের তাপটা যাতে মাটির উপরে না ওঠে নিচ থেকে, সেই জন্য আমাদেরকে স্ট্যান্ড ব্যবহার করতে হবে। আপনারা চাইলে লোহা স্ট্যান্ড বা কাঠের তক্তা বা অন্য পিভিসি পাইপ টাইপ অনেক কিছুই তো সিস্টেম বেরিয়ে গেছে ওপরে, কারণ কি ওপরেও তাপ পাবে আবার নিচেও তাপ পাবে, তাহলে তো গাছটা পুরো জ্বলে যাবে। সেই জন্য এরকম উঁচুতে তুলে দিলে গাছের দিয়ে নিচে তাপটা আর উপরে উঠতে পারবে না, তাহলে গাছের মাটিটা ঠান্ডা থাকবে। আর গুরুত্বপূর্ণ কাজের মধ্যে রয়েছে কীটনাশকের ব্যবস্থা, কারণ কি গরম পড়লে গাছের খাবারের চাহিদাটা যেহেতু বেড়ে যায়, তাই তো খাবারের সাথে সাথে কীটনাশকেরও দিতে হবে। এই সময় কিছু কিছু ফুল গাছের পাতার মধ্যে নানান রকম প্রজাপতি ডিম পেড়ে যায়, তার ফলে শুঁয়া পোকা হয়। লেবু গাছের কচি কচি পাতা শুঁয়া পোকাতে খেয়ে ফেলে, ম্যাপ পোকার অ্যাটাক হয়, কারণ কি এই কচি পাতা বেরালেই তো এইসব পোকার উপদ্রব হয়। সেই জন্য আমাদেরকে হয় হলুদ গুঁড়ো বা কোনো সময় আমাদেরকে ওই কাঠের ছাই পুড়িয়ে, সেই সব ভিডিও তো আপনার সাথে শেয়ার করেছি। তবে লেবু গাছে এই মুহূর্তে যেহেতু ফুল আছে, ফুলেতে হলুদ দেওয়া যাবে না, হলুদ দিলে পরাগায়নে অসুবিধা হবে। এই সময় পাতায় শুধুমাত্র একটু কাঠের ছাই দেবে। হলুদ দেবো হলুদ দেবো গাছের মাটিতে, কারণ এই সময় গাছে যখন অনেক খাবার পড়বে, কারণ কি গরমের সময় তো খাবারটা অনেকটা বেড়ে যায়, আর সেই খাবারগুলো খেতেই তো কেন্নই কেঁচো পিঁপড়ের উৎপাতটা অনেকটা বেড়ে যায়। সেগুলো যদি এখন থেকেই আমরা ব্যবস্থা করি তাহলে টবেতে এতটা কেঁচো কেন্নাইও হবে না, আর পিঁপড়ে এসে গাছের শেকড়ও কেটে গাছ নষ্ট করবে না। হলুদ আমাদেরকে গাছের কাটাই ছাঁটাই করার সময় দিতে হবে যাতে ফাঙ্গাস না লেগে যায়। এখানে এই গাছগুলো দেখুন আমি পট চেঞ্জ করে রিপোর্ট করেছি আর গাছের ডালগুলো কেটে দিয়েছি যাতে আরও ব্রাঞ্চ বেরায়, আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। চলুন এবারে আসি মাটির ব্যাপারে। আমাদেরকে একটু মিক্সার তৈরি করে রাখতে হবে গাছের খাবারের জন্য। গরমের সময় গাছের গোড়ায় দিতে হবে, শীতের সময় গাছে খাবার অতটা লাগে না, কারণ অতটা গাছে খাবার খায় না, কিন্তু গরমের সময় তো দিতে হবে। তাই জন্য দেখুন আমি একটা মিক্সার তৈরি করেছি, ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, অ্যাপসম সল্ট আর সিউইড দানা দিয়ে এটা মিক্স করে রেখে দেবো, একটু জল ছিটিয়ে রেখে দেবো। তারপর প্রয়োজন অনুযায়ী যে কোনো গাছে এক মুঠো এক মুঠো করে দিয়ে দেবো।
এতে সমস্ত গাছের খাবার চাহিদাটা মিটে যাবে। তবে ফল গাছে অতিরিক্ত খাবার দিলে ফল আসতে দেরি হবে। ফুল গাছের জন্য এটা বিশেষ করে দেওয়া যাবে, ফল গাছেও দেওয়া যাবে তবে কম, ধরুন এই তিন মাস বা চার মাস পর পর একবার। তবে ফুল গাছে তো নিয়মিত না দিলে ফুলের সংখ্যাটা কিন্তু কমে যাবে আর সাইজটাও ছোট হবে। সুতরাং এই মিক্সারটা আপনাদের তৈরি করে রাখতে হবে। যেমন মিক্সারটা আমরা তৈরি করে রাখবো, সেরকম ফুল গাছের বা ফল গাছের জন্য মাটিটাও তৈরি করতে হবে। মাটিটা আমি খুব সাধারণভাবে তৈরি করছি, শুধুমাত্র হাফ হাফ নেব মাটি আর হাফ নেবো ভার্মি কম্পোস্ট বা গোবর সার। আপনাদের কাছে যা সার থাকবে সেটাই হাফ হাফ নেবেন, সঙ্গে মিশিয়ে নেবেন নিমখোল। আর কোনো কিছু দরকার নেই, এটা সেটা ওটা কোনো কিছু দরকার লাগবে না। এইটা দিয়ে আপনারা যে কোনো গাছ রিপোর্টও করতে পারবেন, নতুন গাছ বসাতেও পারবেন, ফল গাছ, ফুল গাছ আর সবজি গাছেও তো করা যাবে। তবে সবজি গাছে আমি এইসব দিয়ে করি না, আমি ওয়েস্টের জিনিস দিয়ে সবজি গাছটা করি। আমি নিমখোলটা দিয়ে দিলাম। নিমখোলটা দিলে গাছে ফাঙ্গাস লাগার ভয় থাকে না, যেহেতু খাবার পড়বে আর খাবার থাকলেই তো পোকামাকড়টা আসবে, সেই জন্য নিমখোল দেওয়াটা খুব দরকার। এরপর যখন গাছটা বসিয়ে দেবো তখন এক মাস পর থেকে খাবার দেওয়াটা শুরু করব, যেই মিক্সারটা এখন আমি রেডি করলাম। তো মোটামুটি আপনাদেরকে বোঝাতে পারলাম যে কোন গুরুত্বপূর্ণ কাজগুলো এই গরমের শুরুতে আমাদেরকে করে ফেলতে হবে এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই। তো আমার সমস্ত খাবার দাবার করা রেডি করে দিয়েছি গাছের জন্য, গাছের মাটিও রেডি রয়েছে, আমি টপে টপে ভরে রেখে দিয়েছি। এদিকে দেখুন মিক্সারও রেডি রয়েছে, আর এদিকে রয়েছে গাছের মাটি তৈরি, সমস্তটাই গুছিয়ে রেখে দিয়েছি তৈরি করে। চলুন এবারে গোলাপ গাছের ব্যাপারে কিছু বলা যাক। গোলাপ গাছকে সারা বছর ভালো রাখতে গেলে আমাদেরকে একটু ব্যবস্থা নিতে হবে, যেমন একটু সেট সেট জায়গা রাখতে হবে, আর সেট না থাকলে যে কোনো গাছের তলায় রাখতে পারেন আমার মতো, আর সিন্ডারে দিতে পারেন। সিন্ডারে দিলে জলটা মাটির মধ্যে বসবে না, তাহলে গাছটা গোড়া পচবে না আর গাছটাও ভালো থাকবে। আমি এইভাবেই গোলাপ গাছ বাঁচিয়েছি, দেখুন এইরকম সিন্ডারটা হয়। আর সিন্ডার আপনারা নার্সারিতে পেয়ে যাবেন, যদি একান্ত নার্সারিতে নাও পান তাহলে অনলাইনে আপনারা পেয়ে যাবেন। এই সিন্ডারের সাথে যে কোনো একটা সার মিশিয়েই কিন্তু গোলাপ গাছের মাটি তৈরি করে গোলাপ গাছ প্রতিস্থাপন করতে পারেন। দেখুন এদিকে আমি টপ টপ রেডি করে রেখেছি, কারণ কি আমার ছাদে অনেক গাছ আছে, একসাথে তো সব রিপোর্ট করা বা বসানো সম্ভব না। আর যদি কোনো নতুন গাছ আসে তার জন্য মাটিটা রেডি করে রেখে দিয়েছি। তো এরকমভাবে রেডি করে রাখলে সুবিধা হয়। চলুন এবারে আসি পুটলি খাবারের ব্যাপারে, কারণ অনেক সময় আমাদের কাছে যদি এই জৈব খাবারগুলো বা কেনা খাবারগুলো শেষ হয়ে যায়, সেক্ষেত্রে বিকল্প হিসেবে আমরা সবজির খোসা, ফলের খোসা, ডিমের খোসা সব একসাথে নিয়ে পুটলি বেঁধে যে কোনো গাছের গোড়ায় দিতে পারি। এতে কি হবে, প্লাস্টিকের মধ্যেই ডিকম্পোস্ট হয়ে লিকুইড হয়ে গাছে সারটা তৈরি হয়ে যাবে আর গাছ খুব ভালো খাবার পেয়ে যাবে, তাতে গাছে ফুল ফলের অভাব হবে না। আর এখন যেহেতু গরমের সবজির সময় অনেক বীজ থেকে চারা তৈরি করতে হচ্ছে, সেখানে প্রথম খাবার হিসাবে পেঁয়াজের জলটা আমরা দেবো। এই পেঁয়াজের খোসার জলটা যদি আপনারা তিন চার দিন পচিয়ে রেখে পাতলা করে জলের সাথে মেশান, তাহলে চারা গাছগুলো পুষ্টির অভাবে মরে যাবে না বা নষ্ট হয়ে যাবে না বা কাত হয়ে যাবে না। তো আশা করি আজকে বোঝাতে পারলাম যে গরমের শুরুতেই আমাদেরকে কোন কোন গুরুত্বপূর্ণ কাজগুলো করতে হবে।